Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজকে আমরা তোমাদের ক্লাস ফাইভের ray ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে থার্ড summative পরীক্ষার জন্য পরিবেশের যেটা দেখো ষোলো নম্বর স্কুল দেওয়া হয়েছে, মেদিনীপুর কলেজিয়েট স্কুল, এই স্কুলের প্রশ্নপত্রটি সলভ করে নেব। প্রথম প্রশ্ন দেখো, ট্রাম চলে, আনসার হবে বিদ্যুৎ শক্তিতে। কোন দেশে প্রথম কাগজ তৈরি হয়? চীন দেশে। পরের পাতায় চলে যাও, বিশ্ব বয়স্ক অবমাননা প্রতিরোধ দিবস পালন করা হয় পনেরোই জুন। বহরমপুর এখানে কোন নদীর তীরে অবস্থিত? ভাগীরথী নদীর তীরে অবস্থিত। কোন স্থানে মুখ্য জোয়ারের কত সময় পর গৌণ জোয়ার হয়? বারো ঘন্টা ছাব্বিশ মিনিট। কিন্তু এখানে দেখো বারো ঘন্টা দেওয়া হয়েছে আর তিরিশ মিনিট দেওয়া হয়েছে, তাহলে কাছাকাছি এটাই অপশান, অন্য অপশানগুলো অনেকটাই বেশি ডিফারেন্স হয়ে যাচ্ছে, তার জন্য অপশানটা আমরা ঠিক করব। দুই দাগে শূন্যস্থান পূরণ করো। প্রথমে পীর সাহেবের কবরস্থানকে মাজার বলে। সব শক্তির উৎস সূর্য। পরিবেশ বান্ধব যান হলো সাইকেল। ছোট গির্জাকে বলা হয় চার্চ আর বড় গির্জাকে বলা হয় ক্যাথিড্রাল। তালপাতা লেখা বইগুলোকে পুঁথি বলে। আর সূর্যের পর সবচেয়ে কাছের নক্ষত্র হলো প্রক্সিমা সেন্টাউরি। এরপর দেখো এখানে ডানকুনি, ডানকুনি দেখো এখানে দুগ্ধ সংরক্ষণ কেন্দ্র এটা। এরপরে শান্তিপুর, শান্তিপুর হচ্ছে রাসমেলা। এরপরে বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত। বারুইপুর, বারুইপুর এখানে পেয়ারা বিখ্যাত। এবং চিংড়িখালি দুর্গ এটা ডায়মন্ড হারবারে অবস্থিত। এরপরে শুদ্ধ না অশুদ্ধ, ঠিক হলে আমরা লিখব শুদ্ধ আর ভুল হলে লিখব অশুদ্ধ। প্রথমে আঠারোশো তিপ্পান্ন সালে প্রথম যাত্রীবাহী ট্রেন আমাদের দেশে চলেছিল, এটা শুদ্ধ। দু হাজার চার সালে আমফানে ঝড় মানে আমফান ঝড় হয়েছিল, এটা অশুদ্ধ। দু হাজার নয় সালে আইলা ঝড় হয়েছিল, এটা শুদ্ধ, মানে এটা ঠিক আছে। উনিশশো চুরানব্বই সালে বৃহস্পতি গ্রহের উপর ধূমকেতু পড়েছিল, এটা শুদ্ধ, সুমেকার লিভি পড়েছিল। আঠারোশো ষাট সালে ব্রিটিশ কর্তৃক বক্সা দুর্গ দখল হয়, এটাও শুদ্ধ। পাঁচের দাগে প্রশ্নগুলো আনসার দেখে নাও। তরল সোনা বলা হয় পেট্রোলিয়ামকে। ঝালং একটা জলবিদ্যুৎ কেন্দ্র, এটা ভুটানে অবস্থিত। উদ্ভিদের একটি বর্জ্য পদার্থের নাম হলো রজন, গদ, এগুলো তোমরা লিখবে। নেক্সট, পানসি কি? একশো চল্লিশ পাতায় আনসার আছে, লিখবে পানসি হলো ডিঙি নৌকার মতোই, তবে আরো লম্বাটে, হালকা, পাল খাটানো থাকে, হাওয়া লাগলে খুব জোরে যেতে পারে। উপভোক্তা কাকে বলে? যারা পরিষেবা নেয়, যারা পরিষেবা নেয় বা ভোগ করে তারা হলো উপভোক্তা। কেমন? নেক্সট, জেব্রা ক্রসিং কি? ট্রাফিক সিগন্যালের সামনে থাকা রাস্তায় সাদা কালো রং করা অংশ হলো জেব্রা ক্রসিং। সিগন্যালের সবুজ রঙে মানুষের ছবি জ্বলে উঠলে এই জেব্রা ক্রসিং এর উপর দিয়ে হেঁটে রাস্তা পার হতে হয়। যখন গ্রিন সিগন্যাল জ্বলে জ্বলে ওঠে, একটা লোকের দেখবে মানে প্রতিকৃতির মতো করা থাকে, সেখানে গ্রিন সিগন্যাল জ্বললে তখন জেব্রা ক্রসিং দিয়ে হাঁটতে হয়, আর রেড সিগন্যাল যখন হয় তখন আমাদের থেমে যেতে হয়।
এরপরে অপু ও দুর্গা কোন উপন্যাসের চরিত্র? পথের পাঁচালী উপন্যাসের চরিত্র, এবং এটা লিখেছেন এই উপন্যাসটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। খনিজ তেলের প্রধান উপজাত দ্রব্যগুলির নাম লেখো। প্রধান উপজাত দ্রব্যগুলি হলো পেট্রোল, ডিজেল, কেরোসিন ও ভেসলিন। ধোঁয়াতে কি কি বিষাক্ত গ্যাস থাকে? সালফার ডাইঅক্সাইড মানে S O two, nitrogen dioxide মানে N O two, carbon dioxide মানে সিও টু, কার্বন মনোক্সাইড মানে সিও। জীবাশ্ম জ্বালানি কাকে বলে উদাহরণ দাও। উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ শিলাস্তরের মধ্যে চাপা পড়ে ভূগর্ভের তাপ ও চাপে পরিবর্তিত হলে তাকে জীবাশ্ম বলে। এই জীবাশ্ম সৃষ্টির সময় জীব দেহাবশেষ মানে জীবদেহে যেটা অবশেষ সেটা ভূ অভ্যন্তরের চাপে তাপে এবং রাসায়নিক বিক্রিয়ায় পরিবর্তিত হয়ে যায় এবং নতুন মানে জ্বালানি খনিজে পরিণত হয়, তখন তাকে জীবাশ্ম জ্বালানি বলে, যেমন কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি। অপ্রচলিত শক্তি কাকে বলে উদাহরণ দাও। শক্তি উৎপাদনের যেসব উৎসগুলি বহুকাল ধরে প্রচলিত নয়, খুব অল্প সময়ের জন্য না, বর্তমানে প্রচলিত, এমন নয় যে যুগ যুগ ধরে প্রচলিত এবং বর্তমানে অল্প পরিমাণে ব্যবহৃত হয়, তাদের অপ্রচলিত বা অচিরাচরিত শক্তি বলে, যেমন সৌরশক্তি, বায়ুশক্তি ইত্যাদি। এগুলির ব্যবহার সম্পর্কে মানুষ অতটা মানে এখন অতটা পর্যন্ত সচেতন হয়ে ওঠেনি। এরপরে হড়পা বান কাকে বলে? পার্বত্য অঞ্চলের নদীগুলি নুড়ি পাথর জমে অগভীর হয়ে গেছে, ফলে হঠাৎ প্রচুর বৃষ্টি হলে নদী অত জল বয়ে নিয়ে যেতে পারে না, তখন নদীর দুকুল ছাপিয়ে বিশাল জলপ্রবাহ সবকিছু ধুয়ে নিয়ে নিচের দিকে নামতে থাকে, একে হড়পা বান বলে। কোন কোন তিথিতে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ হয়? পূর্ণিমা তিথিতে চন্দ্রগ্রহণ এবং অমাবস্যা তিথিতে সূর্যগ্রহণ হয়। যেহেতু শুধু তিথির কথা বলেছে তাই শুধুমাত্র এটাই লিখবে। নদীমাতৃক সভ্যতা কাকে বলে উদাহরণ দাও। নদীকে কেন্দ্র করে যে সভ্যতা গড়ে ওঠে তাকে নদীমাতৃক সভ্যতা বলে। পৃথিবীর প্রাচীন সভ্যতাগুলি নদীর তীরে গড়ে উঠেছিল, যেমন সিন্ধু নদীর তীরে প্রাচীন হরপ্পা সভ্যতা গড়ে উঠেছিল। এছাড়া আরেকটা দিতে পারো যে নীল নদের তীরে মিশরীয় সভ্যতা সৃষ্টি হয়েছিল। পরের প্রশ্ন, ভরা কোটাল ও মরা কোটাল কাকে বলে? অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে পৃথিবী, চাঁদ ও সূর্য এক সরলরেখায় অবস্থানের ফলে যে প্রবল জোয়ার সৃষ্টি হয় তাকে ভরা কোটাল বা তেজ কোটাল বলে। আর কৃষ্ণ ও শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পৃথিবীর সঙ্গে চাঁদ ও সূর্যের সমকোণে মানে নাইনটি ডিগ্রি কোণে অবস্থানের ফলে যে কম প্রাবল্যে জোয়ার সৃষ্টি হয় তাকে বলা হয় মরা কোটাল। দেখো এগুলো একই সরলরেখায় আছে, তাই না? পৃথিবী, চাঁদ এবং সূর্য। আর এখানে চাঁদ, পৃথিবী, সূর্য নব্বই ডিগ্রি কোণে, এই কোণটা দেখো, এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে যখন এক সমকোণে অবস্থান করে তখন সেটা হচ্ছে মরা কোটাল। তরাই অঞ্চলে দুটি জেলার নাম লেখো, এই অঞ্চলের জমির বৈশিষ্ট্য লেখো।
দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলো হচ্ছে তরাই অঞ্চলের অন্তর্গত। দুটো জেলার নাম লিখতে বলেছে, তোমরা লিখবে দার্জিলিং, জলপাইগুড়ি। এই জেলার জমির বৈশিষ্ট্য লিখবে, এই জায়গার জমিতে বা মাটিতে বালি, নুড়ি, পাথর বেশি থাকে। দুই নম্বর বৈশিষ্ট্য লিখবে যে মাটি স্যাঁতসেঁতে প্রকৃতির হয়। এরপরে আমরা সাতের দাগের প্রশ্নগুলো সলভ করে নেব। প্রথম প্রশ্ন, চিত্রসহ চন্দ্রগ্রহণ বর্ণনা করো। প্রথমে তোমরা দেবে যে চন্দ্রগ্রহণ কাকে বলে। কোনো কোনো পূর্ণিমা রাত্রে পৃথিবী যখন সূর্য ও চাঁদের মাঝখানে এক সরলরেখায় চলে আসে তখন পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে, ফলে চাঁদকে দেখা যায় না। এই ঘটনাকে চন্দ্রগ্রহণ বলে। আর পূর্ণগ্রাস, খণ্ডগ্রাস দুই ধরনের চন্দ্রগ্রহণ হয়। যে চন্দ্রগ্রহণে চাঁদ সম্পূর্ণ পৃথিবীর ছায়ায় ঢেকে যায় তাকে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ বলে। আর অন্যদিকে যে চন্দ্রগ্রহণে পৃথিবীর ছায়ায় চাঁদের কিছুটা অংশ ঢেকে যায় তখন তাকে বলা হচ্ছে খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। এরপরে আমরা ছবিটা দেব। দেখো পরের পাতায় এখানে ছবি দেওয়া হয়েছে। এটা হচ্ছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। সূর্য, পৃথিবী এবং চাঁদ একই সরলরেখায় থাকে। পৃথিবীর ছায়ায় চাঁদ পুরোপুরি ঢেকে ঢাকা গেছে, ফলে পৃথিবীর ক এবং খ এই জায়গা থেকে চাঁদকে আর দেখা যাচ্ছে না। তাহলে এটা হচ্ছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ বা সিম্পলি এটা হচ্ছে চন্দ্রগ্রহণ। আর খণ্ডগ্রাসের ক্ষেত্রে দেখো একই সরলরেখায় না রেখে কিছুটা নিচে রাখবে। হয়তো এই ছবিটা তোমরা আঁকলে এটা দেখো চন্দ্রগ্রহণ হবে খণ্ডগ্রাস, তাহলে মানে একই সরলরেখা না থেকে একটু নিচে থাক যদি থাকে তাহলে সেটা হচ্ছে খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণের ছবি। যে কোনো একটা ছবি দিলেও হবে, মানে প্রথম যে ছবিটা দিয়েছিলাম এই ছবিটা, শুধুমাত্র এই ছবিটাও যদি আঁকো তবুও হয়ে যাবে, কেমন? দুটো ছবি না আঁকে শুধু এটা একটা ছবি আঁকলেও হবে। এরপর দেখো অ্যাসিড বৃষ্টি কাকে বলে, এটি কি কি ক্ষতি করে। প্রথমে সংজ্ঞা দেবে, বৃষ্টির জল বায়ুতে অবস্থিত বিভিন্ন বিষাক্ত গ্যাসের সঙ্গে মিশে অ্যাসিড সৃষ্টি করে ভূপৃষ্ঠে ঝরে পড়ে, একে অ্যাসিড বৃষ্টি বা অম্ল বৃষ্টি বলে। আর এর ক্ষতিকারক প্রভাবগুলো লিখবে যে মানুষের ত্বকের রোগ হয়, চুনাপাথর বা মার্বেল দিয়ে তৈরি সৌধ বা স্থাপত্যের ক্ষয় হয়, যেমন তাজমহল, ভিক্টোরিয়া মেমোরিয়াল হল, এগুলোর ক্ষতি হয়। উজ্জ্বলতা হ্রাস পায়, স্টোন ক্যান্সার দেখা যায়, গাছের পাতা কালো হয়ে যায় যার ফলে অঙ্কুরোদ্গম ব্যাহত হয়, মাটির উর্বরতা হ্রাস পায়, পুকুর হ্রদের জল আম্লিক হয়ে জলজ প্রাণী মারা যায়। জোয়ার ভাটার কারণ ও ফলাফল লেখো। বিশালাকার পৃথিবীর প্রায় তিন ভাগ জল এবং মাত্র এক ভাগ স্থল। এই বিস্তীর্ণ জলরাশির ওপর চাঁদ ও সূর্যের মিলিত আকর্ষণ বল যথেষ্ট বেশি। এই আকর্ষণের প্রভাবে জলরাশি ফুলে ওঠে জোয়ার এবং কমে গিয়ে ভাটা সৃষ্টি হয়। তাছাড়া পৃথিবীর আবর্তন গতির ফলেও পৃথিবীতে জোয়ার ভাটার সৃষ্টি হয়। জোয়ার ভাটার ফলাফল লিখবে যে জোয়ারের ফলে নদীতে জলস্তর বৃদ্ধি পায়, তাই নৌকা চলাচলের সুবিধা হয় ও লোকজন যাতায়াত করতে পারে। দুই নম্বর হচ্ছে জোয়ারের শক্তিকে কাজে লাগিয়ে জোয়ার ভাটার শক্তি উৎপাদন করা হয়। নেক্সট, চিত্রসহ জলচক্র বর্ণনা করো। এটা আমরা অনেকবার পেয়েছি, রায়মার্টিনের পেজ নাম্বার দুশো সাতান্নতে দেওয়া হয়েছে। জলচক্রটা লিখবে এবং এই যে শব্দচিত্র আছে শব্দচিত্রটা তোমরা অবশ্যই দেবে।
সেভেন পয়েন্ট ফাইভ বন্যপ্রাণী সংরক্ষণ বলতে কি বোঝো? আমরা বন থেকে কি কি সুবিধা পাই? বন্যপ্রাণী সংরক্ষণ বলতে কি বোঝো? বন সংরক্ষণের মধ্য দিয়ে বনের বিভিন্ন জীবজন্তু রক্ষা করার ব্যবস্থাকে বন্যপ্রাণী সংরক্ষণ বলে। নানা রকম ভাবে বন্যপ্রাণীকে সংরক্ষণ করা যায়। কখনো কখনো কৃত্রিমভাবে বন তৈরি করেও বন্য জীবজন্তুদের সংরক্ষণ করা হয়ে থাকে। আর বন থেকে আমরা কি কি পাই? লিখবে বাঁচার জন্য অক্সিজেন, আসবাবপত্র তৈরির কাঠ, ওষুধ, মধু, মোম, ফুল, ফল, জ্বালানির কাঠ, কাগজ, মশলা, দড়ি, আঠা, ধুনো, রেশম, রবার, গদ, রজন ইত্যাদি। এটা পেজ নাম্বার দুশো পঁচিশ। এছাড়া দেখো প্রত্যেকটা কোশ্চেনের পাশেও পেজ নাম্বার দেওয়া হয়েছে, তোমরা সেখান থেকে ইজিলি প্রশ্নের আনসারগুলো বার করতে পারবে। আমাদের দেখো আজকে সেটা শেষ প্রশ্ন, আবহাওয়ার উপাদানগুলি লেখো আর দূষণমুক্ত পরিবেশ গড়তে কি কি করা উচিত। প্রথম প্রথম পোর্শনের জন্য রায়মার্টিনের পেজ নাম্বার তিনশো চার ওপেন করো। আবহাওয়ার উপাদানগুলি হলো দেখো উষ্ণতা, আর্দ্রতা, বায়ুপ্রবাহ, বায়ুচাপ, মেঘাচ্ছন্নতা, বৃষ্টিপাত প্রভৃতি। এর সাথে যে প্রশ্নটা ছিল সেটার আনসার দুশো পঁচাত্তর পাতায় পাবে। দূষণমুক্ত পরিবেশ গড়তে গেলে পেট্রোল ও ডিজেলের পরিবর্তে অন্যান্য বিকল্প শক্তি দিয়ে যানবাহন চালাতে হবে। পাশাপাশি প্রচুর বৃক্ষরোপণ মানে প্রচুর গাছ লাগাতে হবে, কারণ গাছ বাতাসের অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড শোষণ করে অক্সিজেনের দ্বারা বায়ুকে শুদ্ধ রাখে, তাই না? গাছ যখন সালোক সংশ্লেষ পদ্ধতিতে খাবার তৈরি করে তখন পরিবেশ থেকে কার্বন ডাইঅক্সাইডটাকে গ্রহণ করে নেয় এবং তারা কি করে পরিবেশে মুক্ত অক্সিজেন আমাদের ফিরিয়ে দেয়। তাহলে এরকম ভাবে আমরা মানে দূষণমুক্ত পরিবেশ গড়ে তোলার জন্য কি করতে পারি? প্রচুর পরিমাণে গাছ লাগাতে পারি, আর যানবাহনে পেট্রোল ডিজেল এই সমস্ত জিনিসের ব্যবহারটাকে কমিয়ে বিকল্প শক্তি দিয়ে যানবাহন যানবাহন চালানো চালাতে পারি। তাহলে এই জায়গাটা তোমরা লিখবে। তাহলে আজকে আমরা দেখো প্রশ্ন বিচিত্রা থেকে ষোলো নম্বর স্কুলের পরিবেশের সমস্ত প্রশ্নের আনসারগুলো দেখে নিলাম। আশা করি আমাদের আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। পরিবেশের বাংলার এবং ইংরেজির ক্লাস আমাদের চ্যানেলে শুরু হয়ে গেছে। প্রশ্ন বিচিত্রার সেই সমস্ত ক্লাসগুলো দেখার জন্য তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে ক্লাস ফাইভ ray মার্টিন এই প্লেলিস্ট থেকে পুরোনো ক্লাসগুলি অবশ্যই দেখে নিও। এছাড়া তোমাদের সুবিধার্থে আমরা একটা টেলিগ্রাম গ্রুপ ওপেন করেছি, সেখানেও তোমরা যুক্ত হতে পারো। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক তোমরা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সের মধ্যে পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.